নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজ 6 এপ্রিল, আজকে স্যাটারডে, আর এখন বাজে 11:30। তো আমি এখন থেকে চলে এসেছি আমি আমার বন্ধুদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। ঠিক আছে বন্ধুরা, আর আগে আপনারা বলুন তো এই গরমে কেমন আছেন আপনারা সবাই? গরমটা কিন্তু প্রচণ্ড পড়ে গেছে, প্রচণ্ড। মানে আমি যে এই যে ছাদে দাঁড়িয়ে আছি এখন, আমি না এই এত মেঝে এত তেতে গেছে, পা রাখতে পারছি না, খালি পায়ে এসেছি তো পা রাখতে পারছি না, এতটাই তেতে গেছে। আর রোদ ভীষণ, মানে একদম কি বলবো গিলে খাওয়ার মতো রোদ, যেন একদম মাথা ঘুরে পড়ে যাবো এত রোদ। কিন্তু আমি তাও এসেছি, কারণটা কি? কারণ এই যে জামা কাপড় কেচেছি সব, এগুলো সব এই যে মিলতে এসেছি, বুঝলেন? আর যেটা আমি শোনাবো ভালো করে শুনতে পাচ্ছেন বন্ধুরা? আমাদের এখানে না গ্রামেতে অষ্টপ্রহর হয় না, ওই অষ্টপ্রহর বসেছে, সেই জন্য গান হচ্ছে। আজ থেকে শুরু হয়েছে, কালকে অধিবাস হয়ে গেছে, আজকে গান আজকে হবে। গান বলতে ওই যে কীর্তন হয়, ওই কীর্তন হবে। আর আমি ভালো করে কেন শোনাচ্ছি, কারণ আমার মাও গাইছে, বুঝেছেন? এখন গ্রামের যে একটা কীর্তন দল আছে, তো আমার মাও তো সেই কীর্তন দলের মেম্বার, তো সেই জন্য আমার মাও গাইছে, সেই জন্যই আপনাদের শোনালাম। এখন অনেকের সাথে গাইছে তো, তাই মায়ের গলাটা অত ভালো করে বোঝা যাচ্ছে না। সকালে আমার মা গাইছিল, বেশ ভালো লাগছিল শুনতে। আমি তখন বিছানায়, আমি তখন ঘুমোচ্ছি, তখন মা গানটা ধরেছে, আমার এত ভালো লাগছে, ঘুম ভেঙে গেছে, আমি গানটা শুনছিলাম। আর এই আম দেখাচ্ছি, কচি এইখানে এসেছে, আম পারবে, আম পেড়ে নুন মাখিয়ে খাবে, বুঝেছেন? এই কটা আম কি পেরে খাবো, পারতে গেলে যেন মায়া মায়া লাগছে, মায়া।
তাও একটা না পারলে ঠিক শো হয় না। কোনটা পারবো ভাবছি।
কচি বলছে কোনটা, ওইটা পেয়ে নে দেখ, এই যে এইটা বেশ বড় লাগছে, একদম ঝুলছে মাটি, ওটা পেয়ে নে।
পাঁচশোটা বড় আছে।
কাঁচা আম মেখে খেতে খুব ভালো লাগে। যেভাবে মুকুল হয়েছিল না, কিছুই নেই, কিছুই নেই।
দেখো ওদিকে।
ওই একটা আধটা, এগুলো সমস্ত মুকুলে একদম ভর্তি ছিল, ভর্তি। এই একটা আধটা এরকম। এই যে সামনে নীল ষষ্ঠীর বার আসছে, আমি প্রত্যেক বছর না আমাদের গাছ থেকে একটা করে ডাব পেড়ে আমি বাবার মাথায় জল ঢালি, কিন্তু এই বছর একদম ডাব তো নেই, যে কটা আছে যে নারকেল হয়ে গেছে। এবছর আমাকে কিনে তারপরে জল ঢালতে হবে বাবার মাথায়, বুঝেছেন?
এটা নেবো,
হ্যাঁ, ওটা নিবি?
ছোট আছে এটা, ছোট আছে।
হ্যাঁ, ওটা নে, ওটা নে, নিয়ে নে। আম্মাকা খাবো, আম্মাখা, ছোটোবেলার কথা মনে পড়বে। কচি এখানে যে আমটা ধুয়ে নিচ্ছে, আর ঘরে যে ধুতে হবে না। এগুলো সব এই যে যা বন হয়েছিল দেখেছিলেন তো, এগুলো সব পরিষ্কার করেছে। আর ওখানে যে মাটির কালিটা রয়েছে, মাটিটা পরিষ্কার হবে, পরিষ্কার বলতে সরানো হবে মাটিটা ওইখান থেকে ওই দিকে দিয়ে কোথাও একটা ট্রান্সফার করবে।
ওইদিকে ওইদিকে
আমি রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা, আর আমি বসিয়ে দিচ্ছি চাটনি। এটা চাটনি হচ্ছে। চাটনিতে কি কি দিয়েছি দেখুন, আমসত্ত্ব রয়েছে, আর রয়েছে কাজু, খেজুর, টমেটো, ঠিক আছে। আর ফোড়নটা আমি দিয়েছি, আপনারা তো জানেন, তাও বলে দিচ্ছি, জিরে একটু, একদম সমস্তটা একদম অল্প অল্প জিরে, পাঁচফোড়ন আর সর্ষে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। আর এলাচটা দিলে আরও ভালো হয়, সেন্ট ভালো হয়, কিন্তু আমি এলাচ দেবো না। এলাচটা এমনি এখন এখন নামানোর সময় হয়ে গেছে, একটু ছড়িয়ে দিলে ভালো লাগবে, কিন্তু আমি দেবো না। যাই হোক, চাটনিটা আমার হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা, আমি আজকে যে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা ভীষণ পুরোনো দিনের একটা রান্না, আপনারা জানেন সবাই, aalur_chopa_vhaja, ঠিক আছে। তো এই aalur_chopa_vajaটা কীরকমভাবে ভাজতে হবে সেটা আমি যেভাবে ভাজি সেটা আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। আচ্ছা, আছে এই আমি যেটা বলে দিই, এখানে যেটা আমি রেখেছি সেটা হচ্ছে আলুর চোপা রয়েছে। আর আলুর চোপা কীরকমভাবে কেটেছি সেটাকে আমি দেখুন, আমি কিন্তু মোটা মোটা করে আলুর ছালটা তুলেছি, ঠিক আছে। কারণ একদম পাতলা করে তুলে ভাজলে ভালো লাগবে না, তাই একটু এই আলুর চোপাটা একটু মোটা করে তুলতে হবে, ঠিক আছে। আর এইভাবে ছোটো ছোটো করে আমি পিস করে নিয়েছি, আর ভালো করে ধুয়ে আমি রেখে দিয়েছি, কারণ আলুতে কাদা বালি লেগে থাকে, ধুলো বালি, কাদা নয় ধুলো বালি লেগে থাকে, তাই আলুর চোপাটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি খুব ভালো করেই ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে যা যা আমি দিয়ে এই আলু চোপা ভাজাটা করব সেটা আমি একে একে দেখাবো, ঠিক আছে। তো আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি এই আলু চোপাটা কীভাবে মাখাচ্ছি, কি কি দিয়ে মাখাচ্ছি, ঠিক আছে বন্ধুরা। আচ্ছা, আমি এর মধ্যে আগে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, অল্প দিলাম আমি লঙ্কার গুঁড়োটা। এরপরে দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর দিচ্ছি একটু চিনি, আর যেটা দিচ্ছি এটা কর্নফ্লাওয়ার। হ্যাঁ, আমি বলে দিই, আমি এটা কর্নফ্লাওয়ার দিলাম, কর্নফ্লাওয়ারটা আছে বলে তাই আমি কর্নফ্লাওয়ারটা দিলাম। কর্নফ্লাওয়ার না হলেও চলবে, ময়দা দিলেই হবে, ঠিক আছে। দিচ্ছি পোস্ত, দিচ্ছি সর্ষের তেল। আমি এটা ভালো করে মেখে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি ভালো করে মাখিয়ে নিয়েছি আলু চোপাটা, ঠিক আছে। আমি এবার এটা ভাজবো, ঠিক আছে। বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, আর এটা কিন্তু আমি সাদা তেলেই ভাজবো, ঠিক আছে। আমি সাদা তেলটাই দিয়েছি, আর তেল গরম হয়ে গেছে। আমি এইভাবে ছড়িয়ে ছড়িয়ে এটা আমি দিচ্ছি, ঠিক আছে। এক জায়গায় দিয়ে দেবো না, এটা ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে তেলের মধ্যে। আর অল্প অল্প করেই আমি এটা ভাজাটা করছি, ঠিক আছে।
কিছুক্ষণ বাদ কিছুক্ষণ বাদ এরকম করে একটু নেড়ে দিতে হবে। কিছুক্ষণ বাদ কিছুক্ষণ বাদ, <laughs> কি কথা বলছি আমি, কিছুক্ষণ পরে পরে এটা একটু নেড়ে নিতে হবে, ঠিক আছে? না ঠিক আছে। আর এটা কিন্তু খুব একদম আঁচটা কিন্তু কমিয়ে এটা ভাজতে হবে, ঠিক আছে? নাহলে দেওয়ার সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে, ভালো ভাজা হবে না। তাই আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, আলু না aalur_chopa_vhaja হয়ে গেছে, ঠিক আছে? আমি তুলে নিচ্ছি, বাকিগুলো ভেজে নেব। এ দেখুন বন্ধুরা, aalur_chopa_vhaja ready. কেমন হয়েছে বলুন তো দেখতে? দারুণ হয়েছে না? আর খেতেও খুব ভালো হয়। ডাল দিয়ে এই aalur_chopa_vhaja খুবই ভালো হয়। এটা নিরামিষ রান্না, নিরামিষ দিনে এইভাবে aalur_chopa_vhaja করলে না খুব ভালো লাগবে কিন্তু খেতে, বুঝেছেন? আচ্ছা, আজকে আমি কি রান্না করেছি সেটা আমি দেখিয়ে দিই আপনাদের। এখানে তো আমার স্পেশাল ডিশ aalur_chopa_vhaja, ঠিক আছে? আর এখানে রয়েছে ডাল, এটা মুগ ডাল। আমি কিন্তু এই ডালটা কিন্তু কোনো ফোড়ন দিইনি, ঠিক আছে? আর এইখানে রয়েছে আলু উচ্ছে বেগুন দিয়ে তরকারি, এটা শুধু সর্ষে বাটা দিয়ে, আর কিছুই না, কোনো পোস্ত টোস্ত নয়, কিন্তু দেখে এলাম হচ্ছে পোস্ত, কিন্তু না, শুধু সর্ষে বাটা দিয়েই করেছি। আর এই যে চাটনি, চাটনিটা কীরকম হয়েছে বলুন দেখতে? দারুণ হয়েছে না? পুরো ইয়াম্মি হয়েছে, ইয়াম্মি, বুঝেছেন? আর রয়েছে ভাত। আর এইখানে এই যে কচি আম মাখা করে রেখেছে, ও খেয়েছে, আর এই যেটা আমার জন্য রেখেছিল জল হয়ে গেছে, নুনটা গলে জল হয়ে গেছে, বুঝেছেন? তো যাই হোক, এই ছিল আমাদের আজকে শনিবারের মেনু, ঠিক আছে? আমরা খেতে বসবো এখন, তো আমরা খেয়ে নিই, কেমন? কই রে, কোন বেলা থেকে রেডি হচ্ছে, এখনও তার আসার সময় হয়নি। রোদটা যেন এখন 4:30 বোধ হয়, 4টা তো বেশি হয়ে গেল বোধ হয়। হ্যাঁ, বাইরে যাবো, আমি লাগাচ্ছি। হ্যাঁ, টাটা। मेरे देश की धरती सोना उगले उगले हीरे मोती, मेरे देश की धरती। কচি চলে গেল ড্রয়িং ক্লাসে, আর আমি এখনও বাইরে দাঁড়িয়ে আছি। এই যে আমাদের যে একদম বাড়ির সামনে গেট থেকে বেরিয়ে যে জমিটা, এই জমিটা আগে পদ্ম চাষ হয়েছিল, তারপরে আগে ধান চাষ হতো, তারপরে পদ্ম চাষ হয়েছিল, তারপরে আবার ধান চাষ হচ্ছে, আর ধান হয়ে গেছে, দেখেছেন? আমি সেই জন্যই দেখাচ্ছি আপনাদের, কি সুন্দর লাগছে, তাই না? দারুণ লাগছে দেখুন, পুরো জমিটা একদম সবুজে সবুজে ভরে গেছে, আর ধান হয়েছে, খুব ভালো লাগছে, তাই না?
আর রোদ, বাপরে বাপ, কি রোদ, কি রোদ, উফ, রোদ যেন একদম মাথা ফাটা রোদ, মাথা ফাটা রোদ, মাথা ফেটে যাবে এরকম যেন রোদ। আর এই জমির না মধ্যিখানে মধ্যিখানে পদ্ম গাছের শেকড় রয়ে তো গেছে, তো সেই জন্য আবার পদ্ম গাছ হয়েছে, কোথাও কোথাও একটা একটা করে হয়েছে, ফুল হবে, ফুল হলে দেখাবো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই থাক, কেমন? আমি ঘরের দিকেই যাই, ঘরে আমার কিছু কাজ আছে, কাজগুলো সারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন আর আনন্দে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা বন্ধুরা, টাটা।